হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। বরাবরের মতো আজকেও নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। শুরু করছি আজকের ভিডিও। আজকের আলোচনায় রেখেছি সর্বোচ্চ আয়কারী বাংলাদেশি 10টি চলচ্চিত্র। 10 নম্বরে রয়েছে মহানায়ক মান্নার শান্ত কেন মাস্তান। সিনেমাটি আয় করেছিল 10.5 কোটি টাকা। আম্মাজান সিনেমা মুক্তির আগের বছর মান্না অভিনীত এই ছবিটিও ব্যবসায়িকভাবে সফলতা পায়। 1998 সালে 31শে জুলাই মুক্তিপ্রাপ্ত এই ক্রাইম ফিল্মসটির বাজেট ছিল 90 লাখ টাকা। এই আরমান প্রোডাকশনটি পরিচালনা করেছিলেন মমতাজুর রহমান আকবর। পরিস্থিতির শিকার হয়ে আইন নিজের হাতে তুলে নেওয়ায় জেলে যেতে হয় শান্ত নামের এক সাধারণ যুবকটিকে। সাজা শেষে জেল ফেরত ছেলেটা ঠাঁই হয় না নিজের বাড়িতেও, ফলে তাকে বেছে নিতে হয় অন্ধকার পথ। এমনই গল্প নিয়ে ছবির জন্য চিত্রনাট্য করেছেন আবদুল্লাহ জহির বাবু এবং পরিচালনা করেছেন মমতাজুর রহমান আকবর। এখানে মান্না সহশিল্পী হিসেবে ছিলেন শাহনাজ, রাজ্জাক, ডলি জহুর, হুমায়ুন ফরিদি, মিশা সওদাগর এবং দিলদার সহ আরও অনেকে।
আমার গরিব দুঃখী মানুষদেরকে নিয়ে বেঁচে থাকতে চাই।
9 নম্বরে রয়েছে সত্যের মৃত্যু নেই। এই সিনেমাটি আয় করেছিল 11 কোটি টাকা। এটি ছিল অভূতপূর্ব এক হত্যা মামলার রায়ের চলচ্চিত্ররূপ। এখানে বিচারপতি ছিলেন আসামির বাবা, সাক্ষ্যদানকারী আসামির মা এবং আইনজীবীরা ছিলেন তার আপন খালাতো ভাই বোন। চলচ্চিত্রটির গল্প লিখেছেন ছটকু আহমেদ।
কিন্তু পারিনি, ও জাবরকে ছুঁইনি।
এর আগে গল্পকে নিয়ে সিনেমার রূপ দিয়েছেন ছটকু আহমেদ। সেই আসামির চরিত্রে অভিনয় করেছিলেন প্রয়াত নায়ক সালমান শাহ। অন্যান্য চরিত্রগুলোতে ছিলেন আলমগীর, রাইসুল ইসলাম আসাদ, শাবানা, শাহানাজ ও রাজীব। মুভিটি প্রায় 1996 সালে 13 সেপ্টেম্বর, পরবর্তীতে 2017 সালের বাংলাদেশ চলচ্চিত্র উৎসবে এবং 2019-এ সালমান শাহের 48তম জন্মদিন উদযাপনে প্রদর্শিত হয়েছিল সিনেমাটি।
আমার মা, আমার মা বলে।
8 নম্বর রয়েছে আম্মাজান। সিনেমাটি আয় করেছিল 11 কোটি টাকা। নির্মাতা কাজী হায়াতের এই নিদর্শনটি ছিল বিংশ শতকের শেষ লগ্নের অনবদ্য এক শৈলী। মনোয়ার হোসেন ডিপজল প্রযোজিত এই ক্রাইম ড্রামা ফিল্মসটি মুক্তি পেয়েছিল 1999 সালের 25শে জুন। কাজী হায়াত ও ডিপজল দুজনেই যৌথভাবে বানিয়েছিলেন সিনেমার চিত্রনাট্য। চলচ্চিত্রে প্রধান ভূমিকায় ছিলেন মান্না, মৌসুমী, শাবনাম ও আমিন খানের মতো জনপ্রিয় অভিনয়শিল্পীরা। প্রযোজক ডিপজল নিজেও ছিলেন একটি গুরুত্বপূর্ণ ভূমিকায়।
যেখানে বাদশা আছে সেখানে কালাম নাই,
এটি ছিল সন্তান ও মায়ের পারস্পরিক মমতার এক সবলীল পরিবেশনা। মুভিটি নির্মাণে খরচ হয় ১ কোটি ২ লক্ষ টাকা। মুক্তির আগের দিনই প্রযোজনা ও সঙ্গীত সত্ত্ব থেকে ছবিটি আয় করে নেয় ১ কোটি ৪ লক্ষ টাকা। অর্থাৎ মুক্তি না হতেই আম্মাজান লাভ করে ফেলে ২ লক্ষ টাকা। আম্মাজান গানের মাধ্যমে বাংলা মুভির গানের জগতে জনপ্রিয়তা পান রক ব্যান্ডের মানুষ আইয়ুব বাচ্চু। ছবির সার্বিক সঙ্গীতায়োজন করেছিলেন প্রয়াত গীতিকার ও সুরকার আহমেদ ইমতিয়াজ বুলবুল। এই অসামান্য কাজের জন্য কাজী হায়াত জাতীয় চলচ্চিত্র পুরস্কারে ভূষিত হন। এছাড়াও বাংলাদেশ চলচ্চিত্র সাংবাদিক সমিতি পুরস্কারে সেরা চলচ্চিত্র এবং মান্না সেরা অভিনেতা পুরস্কার সহ মোট ৫টি পুরস্কার লাভ করে আম্মাজান।
আমি কিন্তু নিজেই বাদশাহ। আমার এই জায়গা আসতে কেউ সাহায্য করে নাই, করে নাই, করে নাই।
৭ নম্বরে রয়েছে পরাণ। এই সিনেমা থেকে আয় হয়েছে ১২ কোটি টাকা। এক সত্য ঘটনা অবলম্বনে এই রোমান্টিক থ্রিলারটি নির্মাণ করেছিলেন তরুণ নির্মাতা রাইহান রাফি। লাইফ টেকনোলজিসের অধীনে মোহাম্মদ তানজিম উল আলম প্রযোজিত সিনেমাটি প্রেক্ষাগৃহে দেখানো শুরু হয় ২০২২-এর ১০ই জুলাই থেকে। ত্রিকোণ প্রেমের কেন্দ্র করে লোমহর্ষক হত্যাকাণ্ডের চলচ্চিত্রটির প্রধান চরিত্রে ছিলেন বিদ্যা সিনহা মিম, ইয়াশ রোহান এবং শফিকুর রাজ। ৮৩ লক্ষ টাকা বাজেটের সিনেমাটি প্রত্যাশা থেকেও বেশি আয় করতে সক্ষম হয়। ছবির প্রযোজকের মতে ছবিটির আগস্ট নাগাদ উপার্জন দিয়ে এইরকম একই বাজেটের আরও ৫টি মুভি বানানো সম্ভব।
আসিস আমারে।
কারণ তুই শুধু আমার। তোর দিকে যেই তাকাইবো তার আমি খুন করে ফেলাম।
৬ নম্বরে রয়েছে পাসওয়ার্ড। এই সিনেমা থেকে আয় করেছিল ১২ কোটি টাকা। ২০১৯ সালে ইতিমধ্যে শাকিব খানের তারকা খ্যাতি সবার ঊর্ধ্বে। এবছরই ৫ই জুন দেশজুড়ে ১১৭টি প্রেক্ষাগৃহে মুক্তি পায় তার অভিনীত অ্যাকশন থ্রিলার পাসওয়ার্ড। মালেক আফসারি পরিচালিত চলচ্চিত্রটি এসকে ফিল্মসের ব্যানারে মোহাম্মদ ইকবালের সঙ্গে যৌথ প্রযোজনা করেন শাকিব খান নিজে। তার বিপরীতে এখানে অভিনয় করেছিলেন শবনম বুবলি। মুভিতে শাকিব খানকে দেখা যায় হ্যাক করা একটি ব্যাংক অ্যাকাউন্টের পাসওয়ার্ড নিয়ে সংঘর্ষে জড়িত হয়ে পড়েন ভয়ঙ্কর এক গ্যাংয়ের সঙ্গে। এখানে সহ অভিনয় শিল্পী হিসাবে ছিলেন ইমন ও মিশা সওদাগর। ৩ কোটি টাকা ব্যয়ে বানানো সিনেমাটি মুক্তির প্রথম সপ্তাহেই তুলে নেয় ১১ কোটি টাকা। ফলে ২০১৯ সালের বাণিজ্যিক চলচ্চিত্রগুলোর
সব চলচ্চিত্রকে টেক্কা দিয়ে এগিয়ে যায় পাসওয়ার্ড।
শুধু তাই নয়, এটি বাংলাদেশীয় মুভি শিল্পে চতুর্থ সর্বোচ্চ আয়কারী সিনেমা হয়ে ওঠে। এরই সঙ্গে বাংলাদেশের সর্বকালের ব্যবসা সফল সিনেমার ট্র্যাগলটাও যুক্ত হয়ে যায় মুভির নামের সঙ্গে। এমনকি সবথেকে বেশি আয়কারী দেশি ভারত বাংলাদেশ চলচ্চিত্র উৎসবে জনপ্রিয় চলচ্চিত্র এবং জনপ্রিয় অভিনেতা সহ মোট ৫টি বিভাগে পুরস্কার অর্জন করেছিল পাসওয়ার্ড।
পাসওয়ার্ড দিয়েছি, ক্যাশ করতে পারবি না।
প্রিয়া আমার প্রিয়া সিনেমাটি আয় করেছিল 15 কোটি টাকা। বদিউল আলম খোকন পরিচালিত এই ছবিটির মাধ্যমেই শুরু হয় শাকিব খানের আকাশসম তারকা খ্যাতি অর্জন। 2008 সালের 13 জুন মুক্তি পাওয়া এই রোমান্টিক অ্যাকশন ছবিটিতে তার নায়িকা হিসেবে ছিলেন সাহারা। আশা প্রোডাকশনের ব্যানারে বানানো ছবিটির মুক্তির বছর বেশ কয়েকটি রেকর্ড করে। ছবিটি 2008 সালের ঢালিউড বক্স অফিসে শীর্ষ অবস্থান দখল করে নেয়। এর মধ্যে এটি বাংলাদেশের সর্বকালের সর্বোচ্চ উপার্জনকৃত মুভিগুলোর তালিকায় অন্তর্ভুক্ত হয়। এমনকি 2019-এর আগ পর্যন্ত এটি ছিল শাকিব খানের অভিনয় জীবনের সর্বোচ্চ আয়কৃত ছবি। শাকিব খান এই কাজের জন্য মেরিল প্রথম আলো পুরস্কার, চ্যানেল I performance পুরস্কার এবং ইউরো GFB performance পুরস্কার জিতেছিলেন।
প্রেমের শক্তি দিয়ে আমি ওকে জয় করেছি। Mind it.